To my beautiful daughter, you're the best gift I have ever received in this world. Your presence in my life is the reason I stand out stronger every day. You're more than just a daughter.
My baby two month complete.
Hello everyone, good morning and welcome back to my channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমরাও সকলে খুব ভালো আছি। মামা ওরে বাবালে, ওরে বাবালে, মাম্মাম মাম্মাম, আজকে তোমার টু মান্থ কমপ্লিট হলো। হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। পেছন দিয়ে চুলগুলো কেমন কুকড়ে কুকড়ে গেছে। মামার হেয়ার হেয়ার কাট করতে হবে। নেই মনে হচ্ছে পেছন দিয়ে যেতে যেতে পেছনে একদম করে যায়। কি দেখছো? কি দেখছো শোনা? ও তুমি হাই করলে, হাই করলে বাবা, সবাইকে হাই করলে। বলে হাই গাইস, আজকে আমার টু মান্থ কমপ্লিট হচ্ছে। আরে কি চিন্তা, কি চিন্তা। কি দেখছো বাবা? হাউ কি দেখছো বাবা? কি দেখছো? স্কাই, স্কাই দেখছো? বার্ডস দেখছো?
তো আজকে হচ্ছে ফিফটিন্থ অফ নভেম্বর ফ্রাইডে, মামামের হচ্ছে আজকে টু মান্থ কমপ্লিট হলো। তো সেই জন্যই আর কি বাড়িতে একটা ছোট্ট করে আবারও সেলিব্রেশন করবো, মামামের একটু কেক কাটিং করবো, মামামের কিছু ফটোশ্যুট করব। তো সেই জন্যই দেখো সেরকমভাবেই আজকে ভেবেছি সারাটা দিন কাটাবো। আর সকালবেলায় উঠে আজকে মামামের এই যে অয়েল ম্যাসাজটা তোমাদের সাথে শেয়ার করছি। আর মামামকে না আমরা ছোটোর থেকেই হচ্ছে টামি টাইম দিই অনেকক্ষণ ধরেই। মামাম যখন ছোট ছিল তখনও দেওয়া হতো, আর একটু একটু করে যখন বড় হচ্ছে তখন হচ্ছে মামামকে অয়েল ম্যাসাজের সময়, লোশন ম্যাসাজের সময়, তারপরে যখন একটু পেটটা খালি থাকে তখন মানে দু তিন মিনিট করে মামামকে হচ্ছে টামি টাইম দেওয়া হয়। আর মামামের মুড ভালো থাকলে মামাম সেই টামি টাইমটাকে বেশ মতো এনজয় করে, আর যখন মুডটা ভালো থাকে না তখন হচ্ছে কান্না করে, আর সেই সময় হচ্ছে বেশিক্ষণ সেই জন্য রাখা হয় না।
বেরিয়ে আছে।
মাম্মা, ও ঝন্টু কোথায় গেল রে, কোথায় গেল রে, কোথায় গেল রে আমার বাবাটা, কোথায় গেল রে?
মামা
কি দেখছো, কি দেখছো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, উল্টে তাকাই। তুমি এত কানু কানু কেন করো? হুম, হ্যাঁ, একটুখানিও শুয়ে থাকতে হয় না? মামামদের কি কোনো কাজ থাকে না বলো? সারাক্ষণ কোলে কোলে থাকতে হবে? হ্যাঁ, আবার ঠিক কথায় কথায় তোমার সাড়াও দিতে হয়। হুম, কথা বুঝে বুঝে ঠিক ঠিক রেসপন্স করে দাও তুমি। হ্যাঁ হ্যাঁ, আর কি কি নালিশ আছে, কি কি অভিযোগ আছে বলো, বলো কি কি অভিযোগ আছে? এতক্ষণ এক এতক্ষণ কত কান্নু কান্নু করছিলা, যেই ক্যামেরা দেখলো অমনি কান্না বন্ধ। খুব দুস্তু দুস্তু হয়ে গেছো তুমি, দুস্তুমি শিখে গেছো। হ্যাঁ, দুস্তুমি শিখে গেছো তুমি। হ্যাঁ হ্যাঁ, শিখে গেছো। হুম, বলো শিখবোই তো, বলো শিখবোই তো, তাই না, তাই না বাবা? শোনা বাবা, ওই দেখো ক্যামেরা দেখে একদম চুপ। হ্যাঁ, এই যে মাম্মা, এই যে সোনা, এই যে, এই যে আমাকে হচ্ছে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি সবাই মিলে ছাদে মামাকে একটু রোদ পোয়ানোর জন্য। চলো চলে এসেছি ছাদে।
আর মাম্মামকে দেখো সকাল এগারোটার দিকে স্নান টান করিয়ে অয়েল ম্যাসাজ করিয়ে ছাদে নিয়ে এসেছিলাম একটু গাটা গরম হওয়ার জন্য। আর মামাম এত কান্না করছে কেন বলো তো? মামামের হচ্ছে সব কিছু টাইম টু টাইম করা চাই। তো স্নান যেহেতু হয়ে গেছে, তো এখন হচ্ছে ম্যাডামকে ঘুমোতে হবে। আর ম্যাডাম তো এমনি এমনি ঘুমাবেন না, একটু কান্না করবে, একটু দুষ্টুমি করবে, তারপরে হচ্ছে ম্যাডাম ঘুমোবেন। তো সেই জন্যই আর কি মামাম হচ্ছে ঘুমানোর জন্য এত এত কান্না করছিল।
হয়েছে হুসু হুসু উঁচু উঁচু করা হয়েছে। আবার করবো, বাবা করবো। হুসু হুসু, আরে এই দেখো, এই দেখো, আর না না দেখতে হবে, উঁচু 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 উঁচু, খুব ভালো লাগে এগুলো। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, উঁচু বাবা, উঁচু, এরকম আমার স্মাইল দিচ্ছে উঁচু উঁচু করলে। উঁচু আমার সন্টু ঘন্টু ঘন্টু ঘন্টু। সামনে আছে দিভাই, দিভাই একটু সামনে আয় একটু। উঁচু ডিং ডিং, ঠিক আছে ঠিক আছে, বলে এই দেখো, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, কত দুষ্টু দুষ্টু শিখে গেছো। হ্যাঁ বাবা, আমার সন্টু বাবা কত দুষ্টু দুষ্টু।
মামামকে দেখো রোদ পোহানো হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা সবাই মিলে নিচে চলে যাব। আর নিচে গিয়ে হচ্ছে মামামকে আমি ঘুম পাড়াবো, আর মা কিচেনে যাবে, রান্না শুরু করবে। মামামকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আমি কিচেনে যাবো মাকে একটু হাতে হাতে হেল্প করার জন্য, দুজনেই একসাথে চলে গেলে তো হবে না।
কারণ
মামাম এখনও কান্না করছে ঘুমের জন্য, তো সেই জন্য আগে মামামকে ঘুম পাড়িয়ে নেব।
সো আমি হচ্ছে স্নান টান করে চলে এসেছি, আর এসে হচ্ছে মামামকে ঘুম পাড়াচ্ছিলাম, তো সেই জন্য আর কোনো রকম ভিডিও করিনি। এই দেখো ফাইনালি দু ঘন্টা ধরে চেষ্টা করে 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 মামামকে ঘুম পাড়াতে পেরেছি। মামাম এখন একদমই ঘুমোয় না। আগে সকালে যেটুকু ঘুমোতো এখন সকালে সেটুকুও ঘুমোয় না। মানে সকালে ঘুমোলে দু তিন মিনিট কি চার মিনিট এরকমের বেশি কিছুতেই ঘুমাতে যায় না। বারবার উঠে পড়ে আর বারবার কান্না করে। আর ওকে ঘুম পাড়াতে তো মানে কম করেও এক ঘন্টা টাইম লাগেই, মানে কিছুতেই ঘুমাতে চায় না, কিছুতেই ঘুমাতে চায় না। আর সন্ধ্যাবেলায় তো কোনো কথাই নেই, মানে অনেক জ্বালায়, অনেক অনেক। সারা সন্ধ্যা যদি ও জেগে থাকে, এখন তো ঘুমোই না, সন্ধ্যে থেকে মানে পুরো বিকেল থেকে সাড়ে বারোটা অবধি কন্টিনিউ টানা কান্না করে, কোনো কারণ নেই, কোনো কিচ্ছু নেই, মানে না কোনো প্রবলেম বা কোনো শরীরের ভিতরে অসুস্থ বা কিচ্ছু না, খালি চিল্লিয়ে চিল্লিয়ে কান্না করবে, খাওয়ালেও খাবে না, খালি জেদ দেখাবে, মানে শক্ত হয়ে যাবে, হাতের মুঠো টুটোগুলো মানে একদম শক্ত করে প্রচণ্ড পরিমাণে রাগ দেখায়। তো এরকম একটা ব্যাপার। তো চলো মামাম এখন ঘুমাচ্ছে যেহেতু, আমার কিছু এডিটিংয়ের কাজ আছে, মামামকে কোলে নিয়েই করতে হবে, কারণ ওকে বিছানায় শোয়ালেও আবার উঠে পড়বে, আবার আমাকে দু ঘন্টা ধরে ওকে ঘুম পাড়াতে হবে। তো চলো এখন এডিটিংয়ের কাজগুলো করে নিই, দেন আবার পরে তোমাদের সাথে কথা হবে। আর আজকে কী কী এরপরে কী কী করবো সেটাও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করবো। চলো।
আর বাবা হচ্ছে দেখো এদিকে হচ্ছে মাটন নিয়ে এসেছিলো, আমি সেই মাটনটাকে মামামকে ঘুম পাড়িয়ে রেখে এসে মাটনটা এখন আমি পরিষ্কার করে দেবো। আর মা হচ্ছে পুজো দিয়ে নেবে, দিয়ে আরও মায়ের একটু কাজ আছে সেগুলোও করবে। ভেবেছিলাম আজকে বিরিয়ানি করব, মানে ভেবেছিলাম বলতে মাম্মাম হচ্ছে খুব বায়না করছিল যে বিরিয়ানি করে দিতে হবে। যেহেতু মামামের ওয়ান মান্থ যখন বার্থডে হলো, মানে কমপ্লিট হলো, সেই দিন বিরিয়ানি করেছিলাম আর মামামের ভীষণ ভালো লেগে গেছিলো, তো সেই জন্য আজকেও ওকে বিরিয়ানি করে দিতে হবে। কিন্তু হচ্ছে আগের দিন যেহেতু বিরিয়ানি খেয়েছি, তো আজকে মাকে বললাম যে না থাক, আজকে বিরিয়ানি করতে হবে না, তুমি আগামীকাল বিরিয়ানি করো, আজকে হচ্ছে একটু রাইস আর মাটন খাই চলো। তো আমার তো এদিকে মাটনটা পরিষ্কার করা হয়ে গেছে, আর তারপরেই হচ্ছে সামনের বাড়ির জেম্মা এসেছিলো মাম্মামকে দেখতে।
কি মাম্মা সোনা, এই যে, এই যে।
আর মাম্মাম তো ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতে একটু উঠে পড়েছিল বলে মা এই যে মাম্মামকে কোলে নিয়ে জেম্মার সাথে গল্প করছিল। আর এই যে হচ্ছে মাম্মামের একটা নতুন গিফট। তারপরে হচ্ছে আমি মাম্মামকে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ আমার নিজেরও একটু কিছু কাজ ছিল, তো সেই জন্য মামামকে ঘুম পাড়াচ্ছিলাম, কারণ মামাম তো সহজে ঘুমোই না একদমই, অনেকক্ষণ টাইম লাগে। এই দেখো ফাইনালি অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর আমার ছোট্ট জান পাখিটা হচ্ছে ঘুমিয়ে পড়লো এখন। তো চলো ও হচ্ছে একটুখানি ঘুমোক, তার ফাঁকে আমি হচ্ছে আমার কাজগুলোকে একটু সেরে নিই।
তো জেম্মা এসেছিলো, তোমরা সকলেই দেখলে মামামকে দেখার জন্য, কারণ মামাম এখানে আসার পর জেম্মা হচ্ছে দেখতে আসতে পারেনি। তো মামামের জন্য একটা কিউট গিফট এনেছে, আর কি এনেছে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখন যেহেতু শীত পড়ে গেছে, তো সেই জন্যই মামামের জন্য হচ্ছে একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে। এই যে, ওরে বাবারে কি কিউট, কি কিউট, একদম মামামের মতো কিউট। এই যে,
খুব সুন্দর হয়েছে, খুব মিষ্টি কালার।
হ্যাঁ।
আমার বাবাটা, আমার সোনটা তো এই ড্রেসটা বলে দু মাস আগে মামামকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসলাম, আর এখন দেখো দু মাস হয়ে গেল আমার বাবাটা, আমার সোনটাতে। তো চলো ওকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে হচ্ছে কিচেনে যাই, একটু মায়ের সাথে হেল্প করতে হবে। চলো।
তোমরা দেখলে মামাম হচ্ছে কত শর্ট টাইম করে ঘুমোই, মানে পাঁচ থেকে ছ মিনিট এরকমভাবে ঘুমোই। আর ওকে ঘুম পাড়াতে তো অনেকক্ষণ টাইম লাগেই। আর এদিকে দেখো আমি কিচেনে চলে এসেছি, আর এখানে হচ্ছে মা মাছের মাথাটাকে ভেজে নিচ্ছিল, কারণ বাঁধাকপি দিয়ে করবে, আর মাটনটাকে হচ্ছে সেদ্ধ করে নিচ্ছিল। কারণ আজকে এই কাজ ওই কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, আর এখন অনেকটা দুপুরও হয়ে গেছে, দুটো মতো বেজে গেছে। তো সেই জন্যই আর কি মা হচ্ছে প্রেশার কুকারে মাটনটা আজকে রান্না করছিল। আর মা বাঁধাকপিটা যা রান্না করে না, মানে দারুণ, মানে মা হচ্ছে বাঁধাকপিটা এত পরিমাণে কুচোয়, সত্যি ওই কুচোনোতেই পুরো রান্না হয়ে যায়, আর খেতে তো দারুণ টেস্ট হয়। তো ওই আর কি। আর আমি হচ্ছে ওদিকে রাইসের জন্য বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলো হচ্ছে কেটে নিচ্ছিলাম। আর এদিকে দেখো মাটনটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেহেতু চিকেন বা মাটন হলে একটু ঝোল ঝোল খেতে ভালোবাসি, তো সেই জন্যই আর কি একটু ঝোল রাখা হয়েছিল। আর মায়েরা হচ্ছে সবসময় একটু কষা কষা খেতেই ভালোবাসে, তো আমার জন্যই আর কি মানে সবসময় ঝোলই করতে হয়, মানে আমি ঝোলটা খেতে একটু বেশি ভালোবাসি, তো সেই জন্যই আর কি। আর এদিকে দেখো মা হচ্ছে রাইসটাকে কুক করে নিচ্ছিল। তো চলো এবার খেয়ে দিয়ে নেব।
মিমিকে সেই রাগানোর আগিয়ে দিয়ে এসেছি, শুধু বলেছি আমাদেরকে সাদা প্লেটে খেতে দিচ্ছে। আমাকে কি বললো কেন? আমাকে কি বললো কি?
না ও বাবা, ঘুম হলো, ঘুম হলো তোমার? ওই উড়ি বাবা রে, ওরে বাবা রে, কত আলিশি আমার মাটার। ওরে বাবা রে, ওরে বাবা, আলিশির সাথে সাথে তুমি উঠেই বসছো, তুমি তো উঠেই বসছো বাবা। এই এদের কি হলো? মনে হচ্ছে সবে সানাই বাজাবে এবার, এবার সবে সানাই বাজাবে আমার বাবাটা এখন। হ্যাঁ বলতে বলতে ঘুম থেকে উঠে একটু জেগে থাকা যাবে না, তাই না মা? হয় কোলে, না একটু খাও খাও, আর নয়তো সবাইকে দুষ্টুমি করে জ্বালানো, তাই না বাবা? একটু জ্বালাতেই হবে, আমার থেকে তো না জ্বালালে ভালো লাগে, তাই ভালো লাগে তাই আমার বাবা তো। No no, start, one two three start, start বাবা স্টার্ট। থেমে গেল কেন? ওরে বাবা রে, ঠিক ঠিক ঠিক, উঠে বসবো, উঠে বসবো, উঠবো।
ওরে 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 ওরে।
চোখের তলা দেখ এক তলায় গর্ত।
ও আর বাকিটা তো
তাকায় দেখ
আজকে
মনে হয় এইখানে দেখে এই যে যে খুচরো
আজকে আর হবেই হবে, আসছে।
কিলার
প্যারাসিটামল আছে আর ওই অ্যান্টিবায়োটিক আছে, তাহলে কি সন্ধ্যার সময় গিয়ে নিয়ে আসছি নাই?
ওষুধ আজকে খাওয়ানোই লাগবে, নাহলে
আমি আমি ওই গাড়ি আনতে যাচ্ছি একটু বাদে রথতলাতে।
ও তোমার গাড়ি শোরুমে।
হুম,
তুমি সকালে কেমন হেসেছিল বল?
প্যারাসিটামল আর ওই অ্যান্টিবায়োটিকটা।
ফুরফুরে মেজাজ যাচ্ছে, এরকমই সকালে হা করে হাসছিল অনেকক্ষণ ধরে।
গন্টু,
আমাকে ঘুরতে হবে না, তাহলে আমি
আস্তে নিয়ে আসতে নড়িও না,
হাত
এই এই
দশ মিনিট দশ মিনিট চুপচাপ থাকো।
বাবা
হুম, পাঁচ সাত মিনিট
কি বদমাশ।
তাকিয়েছে কত বড় বড় করে।
মিনিট পাঁচ সাত মিনিট চুপচাপ থাকো।
শুয়া শুয়া, আমি ওকে শুয়ে দে,
আস্তে আস্তে দাঁড়া, শুয়ে দেবে। গায়ে আবার বমি করে জামাটা নষ্ট করে দেবে।
গায়ে না ওর মুখের মধ্যে করে দিক, আমি খুশি।
করুক তাহলেই ভালো, এই জামাটা পরার আমার ইচ্ছা নেই।
ওর মুখের মধ্যে বমি করলে আমি বেশি খুশি হবো। তুমি একটু চুমু খা,
আর চোখ টেনে টেনে খুলছে।
তোকে হচ্ছে মুখের মধ্যে এতটা বমি করে দেবে।
মুখে না, মুখে দে না, করে না। সবাই বলবে খালি খালি খালি। হুম হ্যাঁ, চুমু খাওয়া দেখবে সবাই বলবে।
তারপরে মামাম হচ্ছে সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পর মামামের মুডটা আজকে খুব ভালো ছিল, তো সেই জন্যই মামামের টু মান্থের কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। তো এই দেখো ফটোশ্যুটগুলো, আর লাস্টে আমি কিছু ফটো অ্যাড করে দেবো।
My baby two month complete.
তারপরে দেখো সন্ধ্যাবেলায় হচ্ছে মামামের ফটোশ্যুটটা কমপ্লিট করার পরে আমরা হচ্ছে আমি আর মা মিলে একটু চিকেন রোল বানাচ্ছিলাম সকলের জন্য। অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, কিন্তু কি বলতো মানে চিকেন মাটন এমনি খেয়ে মানে খাওয়ার পরে না আবার সন্ধ্যাবেলায় চিকেন রোল বা চিকেন চাপ এগুলো আর খেতে ইচ্ছা করে না। তো সেই জন্যই ভাবলাম যে না আজকেই করে খেয়ে নিই। তো এই দেখো মা এখানে হচ্ছে কিছু কিছু সিঙ্গেল ডিম, কিছু কিছু ডবল ডিমের করছিল, মানে প্রত্যেকের জন্য দুটো করে করা হচ্ছিল, একটা সিঙ্গেল ডিমের আর একটা ডবল ডিমের। আর এদিকে হচ্ছে মা ফার্স্টে আমাকে একটা দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে করতে হবে, তারপরে মা হচ্ছে ভেজে ভেজে আমাকে দিচ্ছিল রোলগুলো, রুটিগুলো, আর আমি হচ্ছে রেডি করে সবাইকে দিচ্ছিলাম। আর আমার মা হচ্ছে বাইরের জিনিস খেতে একটু কমই পছন্দ করে, মানে কম পছন্দ করে বলতে মা বাইরের জিনিসগুলোকেই সেম টু সেম বাড়িতে বানিয়ে খেতে একটু বেশি ভালোবাসে, কারণ বাইরের খাবারগুলো কীরকম কী হবে, পোকা পড়বে বা নোংরা পড়বে সেগুলো ওরা দেখবে না, ওই জন্য এইসব আরও অনেক কিছু ভেবে বাইরের খাবারগুলো খাই না সেরকম খুব একটা, একদমই খাই না সেটা নয়, খাই কিন্তু অল্প অল্প খাই, মানে খুব পরিস্থিতি বুঝে খাই।
ওভারলোড চিকেন।
কিন্তু মা হচ্ছে বেশিরভাগ সময় বাড়িতে বানিয়ে নিজের হাতে বানিয়ে খেতে বেশি ভালোবাসে, আর আমরাও হচ্ছে মায়ের হাতেরটা বেশি ভালোবাসি।
আঙুলটা পুরো মুখে ঢুকিয়ে কিভাবে খেয়ে যাচ্ছে, এক হাতে আঙুল খাচ্ছে আর এক হাতে এই যে আমার চুল টেনে একদম মাথা এক ঘন্টা ধরে সোজা করতে পারছি না, এরকম বেঁকিয়ে রেখে দিয়েছি এই খুন্তুর জন্য। খুন্তু আমার চুলটাকে টেনে ধরে রেখে দিয়েছে, যেটুকু চুল আছে মনে হচ্ছে এবার এই টেনে টেনে ছিঁড়বে, তাই না গন্টু? গন্টু সন্টু মন্টু, এই প্রথম মনে হয় আঙুলটা মুখের ভেতর নিয়ে একদম প্রপারভাবে আঙুলটা চুষতে পারছে, তাছাড়া কোনো দিনও আঙুলটাও মুখের ভেতর ঢোকাতে পারে না ঠিক করে। ওকে আমরা জোর করে করে আঙুলটা একটু মুখের ভেতর দিই, তারপরও একটু খেতে পারি। যে আমি সন্ধ্যাবেলায় এই যে চুল বেঁধেছি গার্ডার দিয়ে, এখন তো এইরকমভাবেই বাঁধতে হয়, নাহলে আর চুলের আর কিচ্ছু থাকে না। সেই বাঁধা চুলের থেকে এই যে নিয়ে আমার টেনে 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 এই চুলগুলো বার করে। আবার কি এই যে অঘোরে ঘুমোচ্ছে, অঘোরে। দশ মিনিট ধরে ধরে এই চুল হাতের থেকে ছাড়ানো হলো। ঘুমের মধ্যেও চেপে একদম শক্ত গায়ে যত জোর আছে তত জোর দিয়ে চুল দুটোকে মানে চেপে ধরে রেখেছিল, ছাড়বে না, মামাকে কোথাও যেতে দেবে না। কি দেখছো? কি দেখছো? লাইট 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 দেখছো?
আমি তো এতক্ষণ এই ঘরে ছিলাম না, চুপচাপই ছিলি, তাই না? হুম,
আউ আউ গ্যাতু গুতু করতে আমার মাথায় কত গ্যাতু গুতু। হবে না না বলো তো, আউ বলে দাও তো, আউ বলে দাও তো,
হ্যাঁ বলো একটু। আও বলো বলো। তাকাচ্ছে কিরকম করে।
বলো আউ বলো, আউ বলো, আউ বলো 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 বলো। হুম, আরো জোরে, আরো জোরে বলো, বলো আউ বলো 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 বলো,
চার হাত পায়ে কাজ হচ্ছে, চার হাত পায়ে কাজ চলছে, এখানে পায়ে কাজ, ওখানে হাতে।
বলার চেষ্টা করে। আউ আউ আম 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 আম।
কি বলবো?
Happy two months today.
চলো মাম্মা, এবার কেকটা কাটু কাটু করো। ধরবে না, এ ঘুমিয়ে ঘুমিয়ে কান্না। না না, ভীষণ শক্ত হয়ে গেছে।
মনের গয়না লাগলো।
ও এই যে এই যে এই যে, কেক খাবে না, কেক খাবে না, কিচ্ছু হবে না। ও মা, ও বলে বাবা, বলে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো, আরে ভাই কেকটা আমি খেয়ে ও মা, তুমি তো খেতে পারছো না, তোমার হয়ে আমরা খাচ্ছি,
এবার কি করবো, এবার কি করবো? মিমিকে দিই, মিমি উল্টো করে কাটলাম। মিমিকে দিই, মিমি মিমি মিমি।
তোমার হয়ে আমরা। আসো মিমি, এই তাকিয়ে পড়েছে। ও মা, ও মা, ও মা, না আচ্ছা খাইয়ে দেবে একটু।
Advance.
বাবা ধরো তো, ধরো তো, না না পাপাকে খাইয়ে দাও। খাওয়াবে না ওকে, না দিয়ে খাওয়া হচ্ছে, খাওয়াবে না গো। এই যে, না এখন না, এখন না, ঠিক আছে। হ্যাঁ এবার বন্ধ।